আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমার এই ভিডিওতে দেখতে পাবেন চোখ ধাঁধানো কিছু বিস্ময়কর গরু, যা আমাদের বাংলাদেশে খুবই রেয়ার। বাহিরের দেশে এগুলো গরু পালন করে অধিক টাকা লাভ করা হয়। গরুগুলো অস্বাভাবিক রকমের সুন্দর এবং দৈত্য আকৃতির গরু। এর ভিতর রয়েছে সিমেন্টাল, লিমোসিন, ব্রাহ্মা, অ্যাঙ্গাস সহ আরও কয়েকটি। তো আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখন আপনারা সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে বেলজিয়াম ব্লু গরু। বেলজিয়াম একটি বিশেষ প্রজাতির গরু যা মূলত বেলজিয়াম থেকে উদ্ভব ঘটে। এই গরুগুলোর পেশি স্বাভাবিক গরুর তুলনায় অস্বাভাবিক বা অনেক বিকাশিত বেশি হয়। এই গরুটির দেহের মাংসপেশি ঘন এবং সুগঠিত থাকে বলে এই গরুটিকে এক নজর দেখলেই চেনা যায় যে এটি বেলজিয়াম ব্লু গরু। এটা দেখতে জিম করা গরুর মতো। দেখে মনে হচ্ছে গরুটি প্রত্যেক দিন জিমে যায় এবং নিয়মিত জিম করে, এমনভাবেই তার পেশিগুলো গঠন হয়েছে। গরুটি মূলত সাদা, নীলচে ভাব, ধূসর ও কালচে রঙের হয়ে থাকে। এদের পেশি খুবই বেশি হয় এবং চামড়া খুবই পাতলা হয়। মাথা ছোট কিন্তু শরীরের তুলনায় বড় ও শক্তিশালী। মাথা ছোট হয় এবং শরীর অনেক বড় হয় এবং ভীষণ রকমের শক্তিশালী হয়ে থাকে এরা। পা মাঝারি আকৃতির শক্তিশালী, ওজন হয় প্রায় পুরুষ গরুর ক্ষেত্রে 1100 থেকে 1250 কেজি পর্যন্ত। গাভীগুলোর ওজন হয় 850 থেকে 1000 কেজি পর্যন্ত। উচ্চতা 135 থেকে 150 সেন্টিমিটার পর্যন্ত। এই গরুটি মূলত মাংস উৎপাদনের জন্যই পালন করা হয় বা জাত বের করা হয়েছে। এই গরুটির সাধারণ গরুর তুলনায় 20 থেকে 30% বেশি মাংস উৎপাদন করতে পারে। মাংস খুবই নরম এবং উচ্চ প্রোটিন সম্পূর্ণ। মাংসের ফ্যাট খুবই কম এবং কোলেস্টেরল বিশিষ্ট, কম কোলেস্টেরল বিশিষ্ট। এই গরুগুলো খুবই কম দুধ দিয়ে থাকে, যে কারণে এটা মাংসের জন্যই বিখ্যাত বলে ধরা হয়। কিন্তু কম দুধ দিলেও দুধের প্রোটিন ও ফ্যাট পার্সেন্টের পরিমাণ অনেক বেশি থাকে। এগুলোর বাচ্চা হওয়ার সময় শিশুগুলোর বা বাছুরগুলোর পেশি অনেক বেশি থাকে, যার ফলে নর্মাল ডেলিভারি খুবই কম হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে বাচ্চাগুলো প্রসব করানো হয়। 1800 শতাব্দীর শেষের দিকে বেলজিয়ামের কৃষক ব্রিটিশ হডসন গরু স্থানীয় বেলজিয়াম গরু সংকরায়ন করা শুরু করে। ফাইনালি 1960 দশকের দিকে এটির জেনেটিক মিউটেশন এবং এর ফলে গরুটি মাংসাশী এবং মাসেল বিশিষ্ট হয়ে পড়ে 1960 সালের দিকে থেকে।
এই গরুটি ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা ব্যাপকভাবে পালন করা হয়। ব্রাজিল, কানাডা, আমেরিকাকে এটি ক্রস ব্রিডিংয়ের জন্য বা সংকর জাত তৈরি করার জন্য ব্যবহার করা হয়। এটি দ্বারা অন্য গরুকে কৃত্রিম প্রজনন করালে আশা করি অনেক ভালো এবং ভালো মানের একটি বাচ্চা পাওয়া যাবে। এটি আমাদের বাংলাদেশেও কৃত্রিম প্রজননের মাধ্যমে সীমিত আকারে পালন করা হচ্ছে, তবে ভবিষ্যতে ইনশাআল্লাহ এর চাহিদা বাড়তে পারে। সামনে যে কুচকুচে কালো দৈত্য আকারের গরুটি দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে অ্যাঙ্গাস। অ্যাঙ্গাস গরুটির উৎপত্তি হচ্ছে স্কটল্যান্ডের অ্যাবারডিন এবং অ্যাঙ্গাস কান্ট্রিতে, তাই একে অ্যাবারডিন অ্যাঙ্গাস নামেও ডাকা হয়ে থাকে। 1873 সালে যুক্তরাষ্ট্রে এই গরুটি প্রথম নিয়ে যাওয়া হয়। এরপরে এটি উত্তর ও দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠে। এটি বিশ্বের অন্যতম সেরা মাংস উৎপাদনকারী জাত হিসেবে পরিচিত, বিশেষ করে উন্নত মার্বেলিং ও নরম মাংসের জন্য। অ্যাঙ্গাস গরুটি সম্পূর্ণ কালো রঙের হয়ে থাকে অথবা লালচে বাদামিও হয়ে থাকে। এই গরুটির কোনো শিং হয় না, যা এদের অন্যতম একটি বৈশিষ্ট্য। শরীর মাঝারি আকৃতির ও পেশিবহুল হয়ে থাকে। ত্বক মোটা ও শক্তিশালী, যা ঠান্ডা আবহাওয়ার জন্য উপযোগী। এদের ওজন পুরুষ বা ষাঁড় গরুর ওজন হয়ে থাকে 850 থেকে 1100 কেজি, স্ত্রী বা গাভী গরুর ওজন হয়ে থাকে 550 থেকে 700 কেজি, উচ্চতা 130 থেকে 150 সেন্টিমিটার। অ্যাঙ্গাস গরুর মাংস বিশ্বজুড়ে বিখ্যাত, কারণ এতে মার্বেলিং ও চর্বি মিশ্রিত নরম মাংস বেশি থাকে, যা সুস্বাদু ও নরম। দ্রুত ওজন বাড়ে, কম খরচে ভালো মানের মাংস পাওয়া যায়। এই গরুর মাংস বাজারে বেশি দামে বিক্রি হয়। এই গরুটি দুধের জন্য নয়, এই গরুটি যে দুধ দেয় তাদের বাছুর পালন করতেই শেষ হয়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা, গরুটি ঠান্ডা আবহাওয়ায় খুব ভালোভাবে টিকে থাকতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালো, তবে উষ্ণ আবহাওয়ার জন্য ততটা উপযোগী হবে না। বাংলাদেশে বাণিজ্যিকভাবে অ্যাঙ্গাস গরুর পালন প্রচলিত নয়, তবে কিছু কিছু কৃত্রিম প্রজনন কেন্দ্রে ও খামারে এই জাতের গরু সংকরায়নের করার চেষ্টা করা হচ্ছে। খাঁটি বা পিওর অ্যাঙ্গাস গরু বাংলাদেশে নেই বা খুবই কম। বাংলাদেশে গরম আবহাওয়ার কারণে এই জাতের গরু সরাসরি উপযোগী নয়, তবে শাহিওয়ালের সাথে সংকরায়ন করলে উপযোগী হতে পারে। সামনে যে দৈত্য আকার গরুটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্রাহ্মা জাতের গরু, সবার পছন্দের, সবার প্রিয়। এই গরুটি মূলত ভারতের একটি দেশীয় গরুর জাত বস ইন্ডিকাস থেকে জাত উন্নত করেছে যুক্তরাষ্ট্র। 1950 সালের দিকে ভারত থেকে গির, কক্কারাজ, নেলোর ও গুজরাটি জাতের গরু যুক্তরাষ্ট্র নিয়ে গিয়ে সংকরায়ন করতে শুরু করে। এখান থেকেই ব্রাহ্মা জাতের উৎপত্তি।
এটি বর্তমানে যুক্তরাষ্ট্র, ব্রাজিল, অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা, মেক্সিকোতে ব্যাপক জনপ্রিয়। বিশাল দেহের অধিকারী এবং শক্তিশালী পেশিবহুল এই গরুটি। মাথা ছোট এবং কপাল কিছুটা উঁচু থাকে। পিঠের ওপরে বড় একটি কুঁজ থাকে, যা এদের প্রধান বৈশিষ্ট্য। গায়ের রং আকর্ষণীয়, হালকা ধূসর, গাঢ় ধূসর, লাল বা কালো হয়ে থাকে। কান লম্বা, ঝুলানো হয়ে থাকে, ত্বক ঢিলেঢালা, মোটা চামড়া ও তাপ সহ্য করতে সক্ষম এরা। ওজন পুরুষ বা ষাঁড় গরুর ক্ষেত্রে 800 থেকে 1100 কেজি, গাভী বা স্ত্রী গরুর ক্ষেত্রে 550 থেকে 750 কেজি। উচ্চতা 130 থেকে 150 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এই জাতের গরুর মাংসে ফ্যাট পার্সেন্ট খুবই কম থাকে, দ্রুত ওজন বাড়ে, তাই বাণিজ্যিক খামারের জন্য অধিক লাভজনক। এটি মূলত মাংসের একটি জাত। এটি থেকে যা দুধ হয় 4 থেকে 5 লিটারের মতন, এই দুধটা বাছুরি খেয়ে ফেলে। এটা দুধের জন্য পালন করা যাবে না বা যা হয় না। বাংলাদেশে ব্রাহ্মা জাতের গরু এখনও পাওয়া যায় কিছু কিছু খামারে, যা আগে কৃত্রিম প্রজননের মাধ্যমে ক্রস ব্রিড বা সংকরায়ন করা হয়েছিল সেগুলো, এবং বাহির দেশ থেকে কিছু কিছু স্পাম নিয়ে এসে কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপত্তি করা হয়। কিন্তু সরকারিভাবে এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ যখন এটা মাংস উৎপাদন বেশি করবে তখন আমাদের খামারিরা মাংসের দিকে বেশি ঝুঁকবে, তখন আমাদের ডেইরি সেক্টর এর পরিমাণ খুবই কমে যাবে, দুধ উৎপাদন বা দুধের ঘাটতি থেকে যাবে। এ কারণেই বর্তমানে ব্রাহ্মা জাতের গরুটি বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে। তবে এখনও কিছু কিছু খামারে ক্রস বা সংকরায়ন ব্রাহ্মা জাতের গরু দেখা মেলে। কুরবানির সময় অনেক গরু ইম্পোর্ট করা হয়ে থাকে। সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লিমোসিন জাত। লিমোসিন একটি বিখ্যাত গরুর জাত যা মূলত ফ্রান্স থেকে উৎপত্তি লাভ করে। এটি একটি বিফ ক্যাটল ব্রিড যা মাংস উৎপাদনে ব্যাপকভাবে পরিচিত। এই জাতের গরু মাংসের উচ্চ উৎপাদন, দ্রুত বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য বিশ্বব্যাপী জনপ্রিয়। এটি ফ্রান্সের লিমোজিন অঞ্চলে 2000 বছর আগে, প্রায় 2000 বছর আগে এই জাতটি বের হয়। এটি মূলত কৃষিকাজ ও ভারী জিনিস বহনের ক্ষেত্রে ব্যবহার করা হতো। 1886 সাল থেকে ফ্রান্সে এই জাতটিকে ব্রিডের মাধ্যমে সংকরায়ন করা হয় এবং 1960-এর দশকে লিমোসিন গরুটি ইউরোপের বাইরে আমেরিকা, অস্ট্রেলিয়া ও কানাডায় জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে ফ্রান্স, যুক্তরাষ্ট্র, কানাডা, ব্রাজিল, অস্ট্রেলিয়া, এবং আর্জেন্টিনা এটি ব্যাপকভাবে পালন করা হয়। সাধারণত লালচে বাদামি রঙের হয়ে থাকে এই গরুটি। শরীর দীর্ঘ ও সুগঠিত, পেশিগুলো ভালোভাবে গঠিত হয়ে থাকে। এর মাথা ছোট প্রশস্ত হলেও শরীরের সাথে সামঞ্জস্যতা রয়েছে। চামড়া খুবই পাতলা ও খুবই টান টান থাকে। লেজের পাশে কিছু সাদা রঙের পশম থাকতে পারে। পুরুষ বুলের ওজন হয় প্রায় 1000 থেকে 1200 কেজি। স্ত্রী বা গাভী গরুর ওজন হয় 650 থেকে 850 কেজি। উচ্চতা হয় 135 থেকে 150 সেন্টিমিটার। মাংসে ফ্যাট পার্সেন্ট খুবই কম থাকে। দ্রুত বর্ধনশীল হয়, কম সময়ে বেশি মাংস পাওয়া যায়। মাংসের জন্য পালন করা হলেও এর গাভীগুলো মোটামুটি একেবারে খারাপ দুধ দেয় না, চলনসই মিডিয়াম কোয়ালিটির দুধ দিয়ে থাকে। দুধে প্রোটিন ও ফ্যাট পার্সেন্ট বেশি। এগুলোর বাছুর বেঁচে থাকার হার বেশি এবং প্রচণ্ড গরম ও প্রচণ্ড ঠান্ডা আবহাওয়ায় সহজেই জলবায়ুর সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে এরা।
সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিমেন্টাল জাতের গরু। সিমেন্টাল গরুর উৎপত্তি হচ্ছে সুইজারল্যান্ডে সিমেন্টাল উপত্যকায়, যা এর নামের উৎস। এই জাতের গরু ইউরোপে অন্যতম প্রাচীন এবং জনপ্রিয় গরুর জাত। এটি প্রায় 1400 শতক থেকে পালন করা হচ্ছে এবং বর্তমান বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। বিশেষ করে জার্মানি, ফ্রান্স, আমেরিকা, ব্রাজিল ও অস্ট্রেলিয়ায় এই গরুগুলো বেশি জনপ্রিয়। মাঝারি থেকে বড় আকৃতির শারীরিক গঠন হয়। শরীরের রং লাল সাদা বা হলুদ সাদা হয়ে থাকে। মাথা ও পেটের অংশ সাধারণত সাদা হয়ে থাকে। পেশিবহুল ও শক্তিশালী শরীর। পুরুষ বা আরিয়া গরুর ওজন হচ্ছে 1000 থেকে 1300 কেজি পর্যন্ত। গাভী গরুর ওজন হচ্ছে 600 থেকে 900 কেজি পর্যন্ত। দুধ উৎপাদন ক্ষমতায় এটা অত্যন্ত দক্ষ। বছরে প্রায় 5 থেকে 7 হাজার লিটার দুধ উৎপাদন করতে পারে। দুধ ও মাংস উভয়ের জন্যই বা ডুয়েল পারপাসে ব্যবহার করা হয় এই গরুটি। শক্তিশালী হয়, কৃষিকাজ ও মাল বহনের জন্য ব্যবহৃত হয়ে থাকে। সিমেন্টাল গরু ইউরোপ, আমেরিকা, এশিয়া ব্যাপকভাবে পালিত হয়। বাংলাদেশে এটি ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এটি উচ্চ দুধ উৎপাদন এবং দ্রুত ওজন বৃদ্ধির উপযুক্ত। বাংলাদেশেও কিছু কিছু খামারে এই গরুগুলো দেখা যায়।
সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় ব্রেফোর্ড জাতের গরু। ব্রেফোর্ড গরু হলো হ্যারিফোর্ড ও ব্রাহ্মা জাতের গরুকে সংকরায়ন করার ফলে যে বাচ্চাটি বের হয়েছে তাকে বলা হয় ব্রেফোর্ড জাতের গরু। এই জাতের গরু অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রে বেশি জনপ্রিয়। এই জাতের গরু উষ্ণ আবহাওয়া ও কঠিন পরিবেশে টিকে থাকতে সক্ষম। সাধারণত লাল বাদামি কালারের শরীর ও সাদা কালারের মাথা হয়ে থাকে এদের।
শরীর মাঝারি আকারের ও শক্তিশালী সুগঠিত, ত্বক ঢিলেঢালা, যা গরম সহ্য করতে সাহায্য করে। কান মাঝারি আকারের, হালকা একটু ঝুলে থাকে। ওজন পুরুষ বা ষাঁড়ের ওজন প্রায় 900 থেকে 1100 কেজি হয়ে থাকে। স্ত্রী বা গাভীর ওজন প্রায় 650 থেকে 850 কেজি হয়ে থাকে। 1947 সালে যুক্তরাষ্ট্রে হেরিফোর্ড ও ব্রাহ্মা জাতের গরুকে সংকরায়নের মাধ্যমে ব্রেফোর্ড জাতের গরু তৈরি করা হয়। পরে অস্ট্রেলিয়া, ব্রাজিল, আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা এটি জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমান বিশ্বে বাণিজ্যিক গরুর খামারগুলোতে ব্যাপকভাবে পালন করা হয়ে থাকে। এটি অধিক মাংস উৎপাদন করতে পারে, কিন্তু দুধের ক্ষেত্রে 8 থেকে 12 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। এটির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। উষ্ণ আবহাওয়াতে এরা তাপ নিয়ন্ত্রণ করতে পারে। বাংলাদেশে এটা খুব একটা দেখা যায় না, তবে কিছু কিছু খামার আমদানি করে, অনেক খামারে দেখা যায় যারা ব্রেফোর্ড জাতের গরু আমদানি করেছে, খুবই অল্প সংখ্যক। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানিয়ে যাবেন এর ভেতরে কোন গরুটি ভালো লাগলো এবং আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন এবং বাংলাদেশের জন্য কোন গরুটির অনুমোদন দিলে আপনার আমার খামারিদের উপকার হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।